Good morning সকলকে, Bong Susmita's Lifestyle তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। তোমরা যারা যেখান থেকে ভিডিওটা দেখছো তোমাদের অনেক ভালোবাসা, অনেক ধন্যবাদ। চলো আজকের ভিডিওটা শুরু করি। এখন সকাল 9টা বাজে। আজকে 9টা থেকে 1টা পর্যন্ত বা ধরো 9টা থেকে 12টা পর্যন্ত, ওই 12টা একটাই ধরো কি আমি কাজ বাজ করি সেগুলো তোমাদের সাথে দেখাবো। 2-3 ঘন্টার মধ্যেও কিন্তু প্রচুর কাজ করে ফেলতে হয়, কারণ সময় প্রচণ্ড এখন প্রিসিয়াস আমার কাছে, তো তার জন্যই। তো চলো এক এক করে তোমাদেরকে দেখাই কি কি করছি। আর আগের দিন ভিডিও দিতে পারিনি, ভিডিও বানাচ্ছি কিন্তু সংসারের চাপ, মামাম বড় হচ্ছে এখন একটু বেশি দুষ্টামি করছে, তারপরে ওর স্কুল নিয়ে যাওয়া, ওর রেগুলারলি পড়তে বসানো, তো এইগুলোর জন্য আমি ঠিক একটা সময় পাচ্ছি না কাজগুলো করার জন্য বা এডিট করার জন্য। বিশেষ করে সময়টা মামামকে দিচ্ছি, আর এখন ওর গ্রোথের জন্য সেটাই দেওয়া উচিত আমি মনে করি, তার জন্যই। আর সবথেকে বড় কথা হচ্ছে এত এখন সংসারের চাপটা এসে পড়েছে কাজের আর কি, তো যার জন্য হচ্ছে আমি এডিট করে উঠতে পারছি না। সকাল থেকে উঠে এক দণ্ড বসার সময় থাকে না, একের পর এক, একের পর এক, একের পর এক করতেই আছি। তো সকাল থেকে তোমরা দেখতেই পেলে অনেক কিছুই কাজ কিন্তু আমি করে ফেললাম। এখন যে টিফিনের বাসনগুলো আছে টুকটাক সেগুলো মেজে নেব, কারণ একবারে বাসন মাজার মতো সময় নেই। 12টার মধ্যে মেয়েকে স্নান করিয়ে নিয়ে যেতে হবে স্কুলে। ও যেহেতু এখন দুষ্টামি করে, তাই মা বাবা আমাকে বলে স্কুলে নিয়ে যেতে, না মা আর বাবা ঠিক একটা পারে না, তার জন্য আরও চাপ হয়ে গেছে, কারণ আমাকে 12টার মধ্যে সব কাজ শেষ করে ওকে নিয়ে যেতে হয় স্কুলে। আর একটা আগের দিন, তার আগের দিনের ভিডিও যেহেতু আমি করে রেখেছি কিন্তু এডিট করে উঠতে পারিনি, ভিডিও দিতে পারিনি, যার জন্য তাই আজকে তোমাদের সাথে শেয়ার করছি। আশা করব তোমাদের ভালো লাগবে, তোমরা পাশে থাকবে। আর ভিডিওটা অবশ্যই অবশ্যই সবার সাথে শেয়ার করো, যাতে অনেক বন্ধুরা তোমাদের মতো আমার ভিডিওটা দেখতে পারে। তো চলো কাচাকুচিও করে নিয়েছি, বাসন মেজে নিয়েছি, দিয়ে মেলতে যাব। তার আগে হচ্ছে আমি ভাবলাম একটু চা খেয়ে নিই, খিদে পেয়ে গেছে। আর সেকেন্ড টাইম চা, সকালবেলায় ভাত খাওয়াটা একটু অ্যাভয়েড করছি, চা খাওয়াটাও ঠিক নয় জানি, চা খাওয়াটাও খুব ক্ষতিকর, কিন্তু কি করব, ওই সকালবেলা আমি এক গাদা করে চা খেতে পারি না, ওই এক কাপকেই হাফ কাপ হাফ কাপ করে দুবারে খাই। আর একটু লুচি নিয়ে নিলাম সাথে, ওই খেয়ে নিচ্ছি। খেয়ে নিয়ে এই যে টুকটাক জামা কাপড় আছে যেগুলো এখন ভাঁজ করব। এই কাজগুলো কিন্তু করতে হতো না, কিন্তু এখন এগুলো আবার ইনক্লুড হয়েছে আমার কাজের লিস্টে, তার জন্য আমার কাজের চাপটা ভীষণ বেড়ে গেছে। হ্যাঁ, সবাই তো সবার কাজ নিয়ে ব্যস্ত, আমি যেহেতু কোনো পয়সার কাজ করি না, তাই আমাকে সংসারের কাজ করতে হয়, কিন্তু না হলে কিন্তু তা আবার চলবে না। সবাই যখন পয়সার কাজ করবে সে তারটুকুই করবে, সে তার কাজটুকু নিয়েই ব্যস্ত থাকবে, সে সংসারের কাজ কেন করবে বলো? আর যেহেতু আমি হাউসওয়াইফ, এখন কোনো টাকা ইনকাম করি না, তাই আমাকে সংসারের অকথ্য পরিশ্রম কিন্তু চালিয়ে যেতে হবে। তো যাই হোক, কথাগুলো শুনতে খারাপ লাগলেও অত্যন্ত বাস্তব এই জিনিসগুলো, জানো তো, সবার কিন্তু সংসারে এই বাস্তবতাটা কিন্তু দেখাই যায়। তো চলো এবার গুছিয়ে নেওয়া যাক। গুছিয়ে টুছিয়ে নিয়ে বিছানাপাটি একটু পরিষ্কার করে চলে যাব ছাদে। কেচে রেখেছিলাম, তোমরা দেখেইছো, সেগুলোকে এক এক করে মেলবো। একবার করে ওঠে রোদ, একবার করে আসে মেঘলা করে, বোঝাই যায় না বৃষ্টি হবে কি হবে না। তাই সকাল সকাল উঠে কোনো চিন্তা ভাবনা না করেই এক গাদা কেচে ফেলি, তারপরে মেলে দিই। এইবার সারাদিন এই দৌড়াই, তুলি আর মেলি, এই করতে আছি। তো চলো এক এক করে মেলে ফেললাম। আর এইদিকে আর কয়টা বাকি আছে, অল্প কটা মেলে দিয়ে তাড়াতাড়ি যাব নিচে। বেশ উঠেছে রোদ আর কি, চড়া রোদ উঠেছে, তার জন্যই। আর দেখা যাক রোদ কতক্ষণ থাকে, যতক্ষণ থাকে তাড়াতাড়ি করে আমার জামা কাপড় শুকিয়ে গেলেই আমি বাঁচি। তো চলো এদিকে মা মনে হয় মাছ রাখছে, মাছ আলা এসছে, অনেক লোক জড়ো হয়েছে, একে একে সবাই মাছ নেবে। আজকে যেহেতু মঙ্গলবার, মঙ্গলবারের ভিডিও আমি তোমাদের সাথে শেয়ার করছি। তো আজকে হচ্ছে নিরামিষ আমরা খাই, আর মামামের জন্যই তাহলে মা মাছ রাখছে। দেখা যাক, এই যে বললাম তোমাদের মামামের জন্য মাছ রেখেছে, লোটে মাছ রেখেছে। মামাম কিন্তু সব ধরনের মাছ খায়, কোনো কিছু কিন্তু বাদ নেই। আর এদিকে হচ্ছে মুগ ডাল সেদ্ধ হচ্ছে। আগে ডাল টাল সব করে নেব, লাস্টে গিয়ে এই গ্যাসে মাছ করব, কারণ মাছ তো এঁঠো কাটা হয়ে যাবে আবার, তাহলে নিরামিষ খাবার কি মানে থাকে, তার জন্য। তো ডালে জল দিয়ে দিলাম, আর জল দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে ডালটা এবার একটু কাটা দেব। কিন্তু কাটা দিতে গিয়ে দেখছি কড়াইটা যেহেতু ছড়ানো তাই গায়ে ছিটকাচ্ছে, তাই একটা বাটিতে ডালটা ভালো করে ঢেলে নিয়ে তারপরে কাটা দেবো, যাতে ডালটা গায়ের মধ্যে না ছিটকায়। তাই ডালটাকে নামিয়ে নিলাম, ওখানে কাটা দেওয়া যাচ্ছে না। আর ডালটা এত সুন্দর গলেছে, বেশি কাটা দেওয়ারও প্রয়োজন নেই, আশা করি তাড়াতাড়ি হয়ে যাবে। তো আমি ওইদিকে কড়াই ধুতে ধুতে, যেহেতু ওই কড়াইয়ে ফোড়ন দেবো, তাই মা আবার ডালটা একটু কাটা দিয়ে দিচ্ছে। আগে আমাকে জিজ্ঞাসা করে নিল কাটা দিয়েছি কিনা, যেহেতু বলেছি দিইনি, তাই মা আবার একটু কাটাটা দিয়ে দিল। তো চলো এবারে ডালটা সম্বাদ দেওয়া যাক। আর একটুখানি জিরে ফোড়ন, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে নিয়েছি, ডালটাকে দিয়ে দেবো, কাঁচা লঙ্কা দিয়ে নিয়েছি। প্লেন ডাল, যেহেতু আমি আমার হাজব্যান্ডই খাবো নিরামিষ, মা কিন্তু মা বা বুলটি দিয়ে ওরা খাবে না, ওরা চাল কুমড়ো দিয়ে চিংড়ি মাছ দিয়ে খাবে, তার জন্য। আর এদিকে এবারে হয়ে গেছে নিরামিষ সব রান্না, হয়েছে মুগ ডাল, আলু পোস্ত, আর তার সাথে এখন হচ্ছে আমি করব হচ্ছে মেয়ের লোটে মাছ, তার সাথে কিন্তু চাল কুমড়ো দিয়ে চিংড়ি মাছ দিয়েও হয়েছে। আর মেয়ের লোটে মাছ করার জন্য লোটে মাছটা কেটে নিচ্ছি। মেয়ের পাল্লায় পড়ে কিন্তু আমি মোটামুটি মাছ কাটতে মোটামুটি আর কি দু একটা মাছ কাটতে শিখে গেছি। যেটা 0 ছিল সেখানে হতে পারে এখন 40 বলতে পারো। তো এই 40% মাছ কাটা আমি শিখেছি, যতটুকু শিখেছি কিন্তু মেয়ের পাল্লায় পড়ে, না হলে এতটুকুও শিখতাম না। বলে না মানে পাল্লায় পড়লে মানে জায়গা মতো পড়লে সবই শিখে নেওয়া যায়, সেই হয়েছে আমার অবস্থা। তো চলো মাছগুলোকে এবার কেটে নিই, তারপরে রান্না টান্না করব, করে তারপরে তোমাদের সাথে আবারও দেখা হচ্ছে। তোমরা কিন্তু ব্লগটা পুরো দেখো, অনেক ভালোবাসা দিও, কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগলো। আর অনেক কষ্ট করে মানে সময় বার করে এডিট করে তারপরে ভয়েস দিয়ে ভিডিওটা দিচ্ছি, আশা করবো তোমরা পাশে থাকবে, সাহায্য করবে। তো চলো মাছটা ধুতে যাব। মেঘ তো ভালোই করে এসেছে। তো এদিকে দেখো বিছনাটা তুলবো, তার জন্য খুলছি আর কি, জানলা টালনা খুলছি। তো দেখা যাচ্ছে যে বেশ মেঘলা মেঘলা করে আছে ওই কোনার দিকের আকাশটা, আর ওয়েদারটাও একটু হালকা মেঘলা মেঘলা হয়ে আছে, মাঝে মাঝে একটু রোদ উঠছে। তো দেখা যাক কত দূর কি বৃষ্টি বাদলা হয়। ওর বাবা স্কুলে যাবে, মাম্মা উঠে পড়লো জাস্ট। আমি এখন বিছনাটা তুলবো, বিছনার চাদরটা ঝেড়ে তারপরে পাতবো, কারণ কালকেই বিছনার চাদরটা কাচবো তার জন্য। তা আজকে আর কাচবো না, আজকে একটু ঝেড়ে টেড়ে পেতে রাখি, কালকে একবারে কাচবো। সব কাছাকাছি কালকে করবো, মাথাটা ঘষবো, তাই জন্য কালকেই করবো। তো চলো বিছনা টিছনা তোলা যাক, ঘর দোর গোছাবো। মামাকে ওর বাবা নিয়ে চলে গেল ফ্রেশ করানোর জন্য। ওর বাবার কাছে ও একদমই ফ্রেশ হতে চায় না, খুব দুষ্টামি করে, একদম জল টল ঘেটে আসবে জানি, কিন্তু কিচ্ছু করার নেই। আমার এই কাজটা এখন করে ফেলতেই হবে। ওর বাবাকে ওই দায়িত্বটা দিয়েছি যেটা, সেটা ওকে করতে হবে। এখন আমি গেলে ওইদিকে আর হবে না, তার জন্য আমি এখন যাচ্ছি না। তাড়াতাড়ি করে বিছনা গুছাবো, বাসি ঘর ঝাড় দেবো, নালে ওর বাবাকে আবার এই বাসি ঘরেই যেতে হবে। প্রচুর কাজ, প্রচুর কাজ সংসারে, দেখতেই লাগে দূর থেকে খুব ভালো, কিন্তু <laughs> মানে ঢুকলে বোঝা যায় যে কতটুকু, কত দূর পর্যন্ত কাজ থাকে আর কত চাপ থাকে। যতদিন বিয়ে না করা যায় ততদিন কিন্তু খুব শান্তি, কোনো টেনশন নেই, মায়ের ওপর থাকা, বাবার ওপর থাকা। তারপর কিন্তু বোঝা যায় সংসারের চাপটা কী। তাই আমি সবসময় আমাদের আশেপাশে ছোট যারা আছে তাদেরকে বলি যে যতদিন আছো ভালো করে কাটিয়ে নাও। তো যাই হোক, এখন বৃষ্টি নেমে গেছে, এখন চলে এলাম রান্নাঘরে। রান্না বান্না একদম কমপ্লিট। এখন রান্নাঘর পরিষ্কার করব, স্নান করব, দৌড়াবো মেয়েকে নিয়ে স্কুলে। তো কেমন লাগলো তোমরা অবশ্যই কিন্তু বন্ধুরা কমেন্ট করে জানাবে। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবে, পাশে থাকবে, আর ভিডিওটা অনেক অনেক শেয়ার করবে। কি ভালো লাগলো, কি না ভালো লাগলো, কি কন্টেন্ট দেখতে চাও, কেমন ভিডিও বানাবো, তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। তোমাদের কমেন্টটা কিন্তু আমার কাছে ভীষণ ইম্পর্টেন্ট এবং তোমাদের কমেন্ট দেখলে কিন্তু আমি ভীষণ মোটিভেটেড হই আর খুব ভালো লাগে। তো চলো গ্যাস ট্যাস মুছে নিয়েছি এবং তোমাদের অবশ্যই দেখাবো কেমন পরিষ্কার করলাম। আমি কিন্তু খুব ডিপলি আজকে পরিষ্কার করিনি, একটা জল ন্যাকড়া দিয়ে একটু মুছে নিলাম, কারণ যেহেতু নিরামিষ রান্না হয়েছে তো সেভাবে নোংরা হয়নি। আর যতদূর পারলাম পরিষ্কার করে নিলাম, কারণ শরীর তো ভালো লাগছে না, গরম লাগছে, মেয়েকে নিয়ে দৌড়াতে হবে স্কুলে। তো দেখো এই পরিষ্কার করলাম। ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করো। বাই, ভালো থেকো, সুস্থ থেকো, বাই।